গাইস অনেক দিন ধরে কিন্তু ভিডিও দেই না, লাস্ট ভিডিও মনে হয় 2 সপ্তাহ আগে দিছিলাম। আর আমি জানি আমার ভিডিও কয়েকজনের হলেও ভালো লাগে, কারণ আমাকে কয়েকজন কিন্তু কমেন্ট করে ভিডিও দেওয়ার জন্য যে ভাই ভিডিও কবে দিবেন, এর জন্য কিন্তু ভিডিও দিতে চলে আইছি। আসলে ভাই কথা হচ্ছে কি, ভয়েস ওভার করতে না মাথা মাথা ব্যথা করে, এর জন্য ভিডিও দিতাছি না, ভিডিও বানাইতে কেমন যেন আগের মতো মজা পাইতাছি না। তো যাই হোক, তারপর অনেকদিন পর চলে আইছি স্নাইপার চালাইতে। আজকে স্নাইপার ভিডিও দেখবা তোমরা, so go to the match. তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি চলে আইছি ডার্ক জোনে, আর সাথে পেয়ে গেছি স্নাইপার। আর ড্রপের ওই এনিমিটার আমি হেডশট জুম করে মারলাম, কিন্তু ড্যামেজ লাগছে বডি ড্যামেজ। ভাই এইটা কেমন কথা, আমি মারলাম জুম করে হেডে, আর এইখানে জুম করতে করতে পিছন থেকে P90 দিয়ে মাইরা দিছে। আর গাইস আজকে শুধু ফাইটের মুহূর্তগুলোই দেখাবো, হুদাই দৌড়দৌড়ি করে সময় নষ্ট করবো না, এই জন্য শুধু যে মুহূর্তগুলোই ফাইট করছি এগুলোই মারবো। আর এইখানে একটা প্লেয়ারের ওই যে নেট নাই, দেখো আমি কিন্তু ড্রোনে দেখছিলাম ওরে, এই জন্য হেডশট দিয়ে কিল করে ফেলাইছি। আর সামনেই কিন্তু দেখো একটা প্লেয়ার আছে, ওই যে দেখো মোকমার্ক উঠা রয়েছে, এক শট দুই শট, কিরে ভাই লাগে না কা? এইবার তো ওই যে উকং হয়ে গেছে ভাই। উকং হইলে যে AWM দিয়ে শটগুলো লাগাইতে যেই ভালো লাগে সেই মজা, উকং এর উপর অন্তত স্নাইপারের শটগুলো লাগাইতে মজা। আর গাইস ওই যে দুই একটা এনিমি আছে, ওই এনিমিটা কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে ভাই, ওর ডিস্টার্বের যন্ত্রণায় ওরে এখন মাইরা লই আগে দিলাম একটা স্কাইলার, একটা শট একটা শট, ও ভাই সাফ ডাউন। আর ভাই আমি এইখানে ভয়েস ওভার করতাছি, আর আমার মশায় উড়াধুরা কামড়াইতাছে, কারণ ভাই রাস্তার পাশে বইসা বইসা ভয়েস ওভার করতাছি, কারণ বাড়ির ভিতর ভাই মানুষ আছে, আর আমাদের ভাই আলাদা করে কোনো রুম নাই যে এখানে বইসা ভয়েস ওভার করা যাবে, gaming রুম। আর এলশিপের ভিতরে প্লেয়ারটা একটু বের হয়, একটা শট যে ডাউন, বাইরে ভাই টিমমেটই ছাড়া, যাই হোক টিমমেটে কিলটা ক্লিয়ার দিয়ে দিয়েছে। আর এখানে আমি দুইটা ওয়াল মাইরা মেড কিট করতাছি, বাট একটুখানি এসপি ছিল তাও কেটে খাইয়ে দিল ভাই, ওই যে দেখো উপর থেকে। আর ওইখান থেকে কিন্তু আমি রিভাইভ পাই আবারও ফুল লুট নিয়ে এখানে চলে এসেছি। আর ওই ঘরের ভিতরে একটা প্লেয়ার আছে, এক শট ওয়াইপ আউট, কি রে ভাই ওর গায়ে এসপি ছিল না, করতে যেন মাইর খেয়ে আছে। আর এখানে কিন্তু লাস্ট আর তিনটা প্লেয়ারই আছে, ওই যে প্লেয়ার একটা ডাউন, আর ওইটার উপরে একটা, ওই যে আরেকটা ডাউন, আর আরেকটা প্লেয়ার কিন্তু আছে, ওইদের রিভাইভ দিতে যাইতাছে ভাই, এটা কোনো কথা? এলো এক শট, ও ভাই সাব এটা হলো কাবার, টিমমেট আমার বলছিল কাবার দিতে, আমি কাবার দিছি। তো গানগুলোরই AWM এ 100 আর M24 এ কিন্তু 40 গ্লোরি দিয়ে দিছে। M24 দিয়ে যদিও একটা হেডশট মারছিলাম, 100 দেওয়ার কথা ছিল। আর পরের ম্যাচে ডাবল AWM পেয়ে গেছি। আর সামনেই প্লেয়ার আছে, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, আমি দেখছিলাম একটাতে কিন্তু এক শট দিছি, আর একটা শট দেওয়ার আগেই ওয়াল মাইরা দিছে। আর এই সাইডে পাথরের উপর একটা প্লেয়ার বসে বসে ফায়ার দিতেছিল, আমি ওর মাথার উপরে একটা অস্ত্র করে লাগাই দিলাম। আর সামনে কিন্তু আরো প্লেয়ার আছে, ওই যে এখানে একটা শট, আর এইখানে দেখো প্লেয়ার কিন্তু ভিতরে আছে, একটা শট আর একটা শট ডাউন। আর এই কি রে ভাই, এ ভাই রে ভাই রে এনিমি আমার মাথা দেখো, আমার সাথেই কিন্তু টিমমেট আছে, আর এইটা নাকি এনিমি। যাই হোক এনিমি ওরা কিন্তু মাইরে দিছে 2 নাম্বারে ওই সাইড থেকে, যাক ভালো হয়েছে একটা কভার দিছে, নাইলে ভাই শর্টের ভিতর ঢুকে গেছিল গাড়ি গুড়ি দিয়ে। আরে কি দিয়ে মারতাছে ভাই, SBD ওই নাকি এখানে? আরে ভাই কি সোনাইপার চালাই আমি, কারো টিমেরই বা নাকি ভাই, আমারে মাসে 30,000 স্যালারি লাগবে তাইলে জামু, নাইলে আবার কম টাকায় আমার পোষাইবে না। একটা শট দুইটা ডাউন অলরেডি, আর আরো একটা চলে এসেছে, এর কাছেও মেবি স্নাইপার, আমার এক শট দিয়ে দিছে, এক শট, ইস রে ভাই। আর জাস্ট একটা সেকেন্ড আমার টাইম দিলে ওরেও চাঁদের দেশে পাঠাইয়া স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিতাম। ভাই এটা কোনো কথা ভাই, এটা আমি মানতে পারতেছি না। আর ভাই আমার সাথে যে 3 নাম্বার টিমমেট ভাই, ওরে যদি তুমি সারাদিনও গালি দাও তাও তোমার মন ভরবে না ভাই। ওই যেই মাদার চোদ মার্কার টিমমেট ভাই, আমি কিন্তু ওইখানে প্লেয়ারটারে 150 তারপরে আরো শট লাগাইছিলাম, বাট ওই কি করে ভাই, ওই 50 ড্যামেজ দিতে পারে না, তার আগে ভাইগে যায় ভাই। ওরে বলি ব্যাকআপ দিতে, কিন্তু ওই আর এক দিক থেকে ভাগে। দেখো ওইখানে কিন্তু আরো একটা শট দিয়ে দিছি, কিন্তু ওই কি করতেছে, ওরে আমি মারতে বলতাছি, ওই এই সাইড থেকে দেখো ভাগতাছে। আমি এখানে স্নাইপার প্লেয়ার হয়ে আমি রাশ কইরা দিতাছি, ওর কাছেও মেবি স্নাইপার আছে, কিন্তু ওই ভাগতাছে, এটা কোনো কথা? আর টিমমেট যদি ভাই ওইটা ওর সাথে থাকতো তাহলে মাইরে দিতে পারতো না, ওই কি ভাগতে পারতো ভাই? টিমমেটের যেই পরিমাণে গালি আমি দিছি ম্যাচের ভিতরে, ওইটা আর ভিডিওতে কইলাম না। তো যাই হোক, তারপরও ওই ম্যাচে AWM এ পুরো 100 গ্লোরি পেয়ে গেছি। এরপরে চলে আইছি পরের ম্যাচে, আর অলরেডি একটা কিল হয়ে গেছে, কিন্তু ওইটা স্নাইপার দিয়ে করি নাই, এর জন্য আর দেখাইলাম না। আর এইখানে M82B দিয়ে একটা ডাউন করে দিছি, ওর কিলটাও পেয়ে গেছি। আর নিচের সাইডে দেখো একটা প্লেয়ার আছে, M82B দিয়ে একটা শট দিয়ে গুরুজা দিয়ে মাইরে দিলাম। কি আর করবো ভাই, একটা স্নাইপার দিয়ে আর কি করবো ভাই, তাও আবার M82B যেই পরিমাণে চলো, একটা AWM পাইলে তাও হইতো। আর ব্রিজের ওইখানে কিন্তু দুইটা শট দিয়েও কিল পাই নাই। আর ওই প্লেয়ারটাই কিন্তু ওই যে দেখো একটা শট দিছি, এরপর গুরুজা দিয়ে কিন্তু রেস করে ওই পর করে দিছি ভাই রে ভাই। আর এইখানে একটা প্লেয়ার ছিল, ওরে এক শট দিতেই এইখানে আরো কিছু ড্যামেজ দিছিলাম গুরুজা দিয়ে, কিন্তু পিছনে এনিমি আইসে আবার মাইরে দিছে, আর ম্যাচ ওইটা ওইখানেই শেষ। পরের ম্যাচে পিকে এইখানে কিন্তু স্কার পেয়ে গেছি, চমলক্ষ লেভেলের একটা হেডশট দিয়ে দিলাম। আর গাইস যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক দাও নাই তাড়াতাড়ি লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব তো করতেই হবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। আর পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই চাইলে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকবা। রিকোয়েস্ট করবো যে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকো, ভালো হবে। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে। আর এখানে একটা এনিমির আমি শর্ট দিলাম, ড্যামেজ দেখো ভাই, মানে এগুলো স্নাইপার না, এগুলো তো স্নাইপার, এগুলোর ড্যামেজ তো এরকমই দিবে। এত কষ্ট করে গাড়িটা ভাঙলাম কিন্তু কিলটা আর পাইলাম না, কই যেন হারাই গেছে। আর এখানে একটা এনিমির এইখানে অনেক চেষ্টা করে একটা শট লাগাইছিলাম 125, এরপরে টিমমেট আইসা ওরে ডাউন করে দিয়েছে ভাই। এইটা কোনো কথা, এগুলো কার ভাল লাগে কিল চুরি হইলে। আর ওইখানে দেখো ওই প্লেয়ারটারে কিন্তু এখানে 119 একটা শট দিয়েছিলাম, পরে স্কাইলার মারছি আর টিমমেটে কিলে নিয়ে নিয়েছে। সরি আমি না, মনে হয় টিমমেট স্কাইলার মারছিল, যাই হোক কিলটা কিন্তু আমার ছিল। আর এখানে একটা শট দিছি, ওই কি দিয়ে মারলো ভাই এত তাড়াতাড়ি। পরে রিভাইভ হয়ে নামছিলাম, এইখানে দেখো একটা প্লেয়ার কিন্তু ওদিকে ফুল ফোকাস দিয়ে মারতাছে, আর আমি পিছন থেকে আইসে পুরো হেডশট, মানে ভাই একটাও কিন্তু বডিতে লাগে নাই। আর ওর স্কোয়াডটাই মেবি ওয়াইপ আউট হয়ে গেছে, ওরে কে যেন মাইরে দিছে। আর এইখানে কিন্তু একটা AWM Y পেয়ে গেছি, মানে ভাই পুরোই চমলক্ষ লেভেলে এখন AWM Y থেকে মাইর হবে। আর গাইস ইউটিউবে আবারও নিয়মিত হওয়া দরকার, মানে একদিন দুই দিন পর পর ভিডিও দেওয়া দরকার। তো বলো গাইস তোমরাই বলো নেক্সট ভিডিও কবে দিব, কালকে দিব নাকি পরশু দিনকে দিব, মানে কমেন্ট করে জানাও দিতে পারি আর না পারি, কিন্তু নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দিব ইনশাল্লাহ। আর সাথে এইটাও কমেন্ট করো যে নেক্সট ভিডিও কোন টপিকে বানাবো ভাই, টপিক খুঁজে পাওয়াটাই অনেক মুশকিল ভাই, টপিকের জন্য ভিডিও দিতে দেরি হয়, টপিক থাকলে ভিডিও দেওয়া যায়, বা কি টপিকে ভিডিও বানাবো বোরিং লাগে সব টপিক, কোন টপিকে যে ভিডিও বানাবো এটা তোমরা কমেন্ট করে জানাই দাও, তাহলে কিন্তু আমার জন্য ভালো হবে। তো গাইস চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।